Quran এর আইন ছাড়া অন্য আইন আমরা মানি। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাই বললেন, 60টা সূরা যারা পড়বে তারা মুফাসসির হয়ে যাবে, আল্লাহর কাছে জ্ঞানী বলে গণ্য হবে। রাসূল বলছেন Quran এর 60টি সূরা যারা তাফসীর এবং মুখস্থ করে শিখবে তাদেরকে তোমরা আলেম বলবা। কি বলবা? আলেম বলবা। ইসলামী শরীয়ত যদি থাকে বাংলাদেশের হুজুরদের ইন্টারভিউ নেওয়া হবে। ওয়াজ যারা করে এগুলো কদ্দুর Quran জানে, ইন্টারভিউ নিলে ধরা পড়বে সব, ঠিক না ঠিক? আহা, একটা আয়াতের তাফসীর পারে না, স্টেজে এসা মানুষের সাথে সময় ক্ষেপণ করে। এটা যেন আমাদের জীবনে না হয়, আমরা যেন এই সমস্ত মূর্খদের থেকে নিরাপদে থাকি। আল্লাহ তৌফিক দান করে। কি কেটেছ মৃত্যুর আগে, তুমি মৃত্যুর পরেও আমাদের জাতির সঙ্গীত উপহার দিয়েছ, তোমাকে স্যালিউট জানাই। 1941 সালে তিনি মারা গেলেন, বাংলাদেশ স্বাধীন হলো কত সালে? তো মৃত্যুর পরে এটা লেখলো কেমনে? আমার সোনার বাংলা আমি তোমায়। আল্লাহ বলছেন যারা আমারে ভালোবাসবে তারা ইমানের স্বাদ পাবে। ভালোবাসতে হবে কাকে? আকাশ বাতাসের মালিককে। আর উনি বললেন চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে। বাঁশি বাজানো হারাম, ইসলামে বাঁশি শোনা যায়, বাঁশি যারা বাজায় এরা জাহান্নামী। খবরদার, কোন বাদ্যযন্ত্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক শুধু আছে। ঈদের সময় বাচ্চারা দপ বাজাচ্ছিল, দপ বুঝেন তো, একদিকে বন্ধ আরেকদিকে খোলা, একদিকে বন্ধ আরেকদিকে খোলা, বাচ্চারা বাজাচ্ছিল আর নাচতেছিল, ছোট বাচ্চারা। ওমর আবু বকর ধমক দিলেন, রাসূল বললেন না, আজকে ঈদের দিন, ওদেরকে একটু আনন্দ করতে দাও। কিসের দিন? ঈদের দিন। অন্য সময় আপনি এগুলো করবেন না, এগুলো তো মানুষকে দিন থেকে ফিরিয়ে দেয়। আজকে যেখানে বাজনা সেখানে মদ, সেখানেই জিনা ব্যভিচার, ঠিক না বা ঠিক? বাজনা মানুষকে শয়তানি কাজের দিকে ডাকে। রাসূল এক বর্ণনায় বললেন রাতের বেলায় যারা বাজনা শুয়ে ঘুমায় তাদেরকে তোমরা জানাজা দিও না। যারা বাজনা শুনে রাতের বেলায় ঘুমায় তাদেরকে জানাজা দিও না। রাসূল বলছেন দুইটা জিনিস ধ্বংসের জন্য আমি দুনিয়াতে এসেছি। কয়টা? এক হলো বাদ্যযন্ত্র, আরেক হলো মূর্তি। আরে কি? কুড়িগ্রামে কোনো মূর্তি ছিল না? হ্যাঁ ছিল? একজন নেতার হাজার কোটি টাকার মূর্তি সারা দেশে ছিল কিনা? কথা বলেন না কেন? ওই মূর্তির উপর পোলাপান উঠে কি করছে?
পোলাপান যে কি দুষ্ট, উঠলো কেমনে রে? পোলাপান আবার ক্যামেরা ধরছে, হে আবার ক্যামেরা থেকে নিজের সবকিছু হেফাজত করছে। এত উপরে, আহা কত মূর্তি, আর্মিরা গলায় গামছা লাগায়া শিকল লাগায়া টেনে নামাইছে। আহা, মূর্তি যারা বানায় এরা কি? এরা কি? এরা কি? মুশরিক। মুশরিক, মুশরিক কখনো জান্নাতে ঢুকতে পারবে? ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে শিরক করেছে আল্লাহ বলছেন আমার জান্নাত তার জন্য হারাম করে দিলাম, তার জায়গা হবে জাহান্নাম। মূর্তি আছে যেখানে আমরা নাই, মসজিদ আছে যেখানে আমরা আছি, মাজার আছে যেখানে আমরা নাই, সেখানে মসজিদ আছে যেখানে আমরা আছি। জাতীয় কবি মসজিদকে নিয়ে কথা বলেছেন, আর রবি ঠাকুর বলেছেন মন্দিরকে নিয়ে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। কিসের মুক্তির মন্দির সোপান তলে? মুক্তির মন্দির না, ওগুলো হলো জাহান্নামের মন্দির। আমাদের মুক্তির জায়গা হলো মসজিদ, ঠিক না বা ঠিক? এসে দেখো কি মজা, এসে দেখো, ঢুকেই দেখো না মসজিদে। মসজিদের পাশে আমার মনে হয় নতুন শুনছে। কোন কবি? ওনার কবরটা কোথায়? মসজিদের পাশে, বাড়ি চুরুলিয়া, কিন্তু ঢাকা ভার্সিটির মসজিদের পাশে শুয়ে আছেন। চাইলেন কার কাছে? আবার তিনি বললেন, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু Quran এর আয়াত, শুনো আমার মোনাজাত। কার কাছে চাইলেন? আল্লাহর কাছে চাইলেন, চোখে যেন আয়াত দেখি। আল্লাহর কাছে চাইলেন মসজিদের পাশে যেন শুইতে পারি। আমরা বললাম কেন চাইলা নজরুল? নজরুল বলছে কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মত এই মসজিদে করে রে ভাই Quran তেলাওয়াত, আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই, মসজিদের পাশে আমার।
কোনো আওয়াজ নাই। আপনারা এত লাখো লাখো মানুষ, যদি এই আওয়াজ হয় আপনাদের, বলেন আমলনামায় সবসময় সওয়াব দিব। কি দিব? সওয়াব যত ছোটই হোক নেককার অবহেলা করবেন না, গুনাহ যত ছোটই হোক তুচ্ছ করবেন না। ছোট্ট ছোট্ট গুনাহ মিলে কবিরা গুনাহ হয়, ঠিক না ঠিক? মান কাসাবা সাইয়্যাতান ওয়া হাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ বলছেন যারা গুনাহ করবে একটা গুনাহ খাতিয়াতান তাই মারবুতে একটা গুনাহ করবে, ওয়া হাতাত বিহি, ওই গুনাহ বারবার করতেই থাকবে, ওই গুনাহ তাকে জাহান্নামে নিয়ে যাবে। আমরা যত ছোট গুনাহই হোক আমরা ওটাকে অবহেলা করব না, ওটাকে ছেড়ে দেব, ঠিক না বা ঠিক? গুনাহ যতই ছোট হোক, দাড়ি কামানো গুনাহ, এটা বারবার আমরা করব না, বারবার করলে এটা বড় গুনায় রূপান্তরিত হয়ে যেতে পারে। নিজের শরীরেরও ক্ষতি হবে, নিজের দামাগেরও ক্ষতি হবে। আবার হাঁটু টাকনুর নিচে কাপড় পরা কবিরা গুনাহ, কিন্তু অনেকে খেয়ালই করে না। কয় আমার পায়জামা এরকমই। কেন তোমার পায়জামা এরকম হবে? রাসূল তো বলছেন মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, যেটা টাকনুর নিচে যায় ওটা জাহান্নামের আগুনে জ্বলতে থাকে। উঠাও এটা।